আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Tanisha boutique. আমরা আজকে ভিডিও করতেছি নুসরাত বুটিক্সে। এইখানে আপনারা পাবেন অসাম কিছু কালেকশন ব্লেজার, চমৎকার কিছু কালেকশন পেয়ে যাবেন নুসরাত বুটিক্স। এইটা হলো 3-এর 45 নম্বর দোকান, Eastern Mallika shopping complex, Elephant Road. আর এইখানে ওনাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকতেছে। আমরা চলে যাচ্ছি ড্রেসের কালেকশনে। দেখেন সর্বপ্রথম যেটা দেখাবে ভাইয়া, এটা কিন্তু খুব সুন্দর একটা অ্যাশ কালার দিয়ে, খুব সুন্দর একটা অ্যাশ কালার দিয়ে ব্লেজারটা দেখেন। এটা হাতা বাটন থাকতেছে, হাতা বাটন থাকতেছে। এখানে কিন্তু সাইডে পকেট থাকতেছে, দেখেন চমৎকার করে পকেট থাকতেছে। দেখেন খুবই সুন্দর করে, খুবই সুন্দর করে দেখেন অ্যাশ কালারটা, সুরমা টাইপের অ্যাশ কালার। আর সাথে কিন্তু বেল থাকতেছে, দেখেন খুব সুন্দর করে। এটা কোমরে বেলটা থাকবে, এই বেলটা কোমরে থাকবে এইভাবে থাকবে মেবি। খুব সুন্দর করে কোমরটা ফিটিং করা থাকবে, কোমরটা ফিটিং করা থাকবে। এটার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1450 টাকা, 38 থেকে 44 সাইজ। চলে যাচ্ছি পরের কালেকশনে। অ্যাভেলেবেল কালেকশন, অ্যাভেলেবেল কালার দেখেন খুব সুন্দর চমৎকার কালারগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এটা কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার দেখেন, এটা হলো সিবিট কালার, সিবিট কালার, কালারটা কিন্তু খুব সুন্দর চমৎকার ব্লেজারটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1450 টাকা। এটার সাথে বেল থাকতেছে। এটা কিন্তু ব্ল্যাক কালার মধ্যে থাকতেছে, দেখেন খুবই সুন্দর। যেই আপুরা ব্ল্যাক লাভার, যারা ব্ল্যাক কালার পছন্দ করেন তারা এই প্রোডাক্টটা নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর ব্লেজার। আর শীতের মধ্যে তো অবশ্যই আপনারা একটু গরম কাপড় চান, আর ব্লেজারটা যদি পরেন অবশ্যই ভালো লাগবে। মাত্র 1450 টাকা, 38 থেকে 44 সাইজ। এবং ইমো হোয়াটসঅ্যাপ ওনাদের সাথে যোগাযোগ করবেন, যাদেরই ভালো লাগে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। চমৎকার এই ড্রেসটা দেখেন, খুব সুন্দর একটা শ্যাওলা কালার দিয়ে দেখেন, খুবই সুন্দর। সাথে কিন্তু পকেট দেওয়া থাকতেছে, পকেট দেওয়া থাকতেছে। 38 থেকে 44 সাইজ, প্রায় 1450 টাকা। দেখেন এখন খুব সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে দেখতে পাচ্ছেন আপনারা, কালারটা কিন্তু খুবই সুন্দর। পিঙ্ক কালারটা দেখেন খুবই সুন্দর, মাত্র 1450 টাকা দিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন চমৎকার এই ব্লেজারটা, খুবই চমৎকার। সাথে বেল থাকতেছে, অ্যাভেলেবেল বেল থাকবে। এটা কিন্তু খুব সুন্দর একটা কফি কালার ড্রেস, খুবই সুন্দর একটা কফি কালারের মধ্যে মাত্র 1450 টাকা দিয়ে এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1450 টাকা। সবগুলোর সাথে বেল থাকবে। এখন দেখবেন হলো সুন্দর একটা রেড কালার, এটা সুন্দর একটা রেড কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1450 টাকা দিয়ে। দেখেন সাথে কিন্তু বেল্ট থাকবে। এই যে বেল্টটা আমরা বারবার দেখিয়ে দিচ্ছি কারণ বেল্টটা পরানো নাই, এটা ডলের সাথে অন্তত পরানো থাকে। মাত্র 1450 টাকা দিয়ে। আর এগুলো সাইজ অ্যাভেলেবেল, যাদেরই ভালো লাগে স্ক্রিনশট নিয়ে ওনাদের সাথে এই মুহূর্তে যোগাযোগ করবেন। এটা খুব সুন্দর একটা আঙ্গুর কালার দেখেন, খুবই সুন্দর একটা আঙ্গুর কালার দিয়ে, আর সাথে বেল্ট থাকতেছে। 38 থেকে 44, মাত্র 1450 টাকা।
পাইকারি যারা নেবেন যোগাযোগ করবেন, পাইকারির জন্য আপনার ওনারা ছাড় দিয়ে থাকে। দেখেন এটাও অ্যাশ কালারের মধ্যে, তবে এই কালারটা উজ্জ্বল, আরো বেশি উজ্জ্বল কালার। দেখেন আরো বেশি উজ্জ্বল কালার, সিলভার কালার বলতে পারেন। দেখেন খুব সুন্দর কালার, মাত্র 1450 টাকা। ঢাকার বাইরে ওনারা দিয়ে থাকে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে। এটা দেখেন খুব সুন্দর একটা পিত কালার বা বটল গ্রিন, ওয়াও কালারটা দেখেন ভিউয়ার্স, খুবই চমৎকার একটা কালার, মাত্র 1450 টাকা দিয়ে 38 থেকে 44 সাইজ। ভিউয়ার্স এখন যেটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু খুব সুন্দর একটা মাস্টার্ড কালার। দেখেন কালারটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার, মাত্র 1450 টাকা, মাত্র 1450। সাথে কিন্তু বেল দেখেন, আমরা একটু বেলটা হাতে নিয়ে দেখাচ্ছি, খুবই সুন্দর লাগবে পরার পরে, এটা আরো সুন্দর লাগবে, মাত্র 1450 টাকা দিয়ে। আমরা অ্যাড্রেসটা আবার দেখা দিচ্ছি, অ্যাড্রেসটা আবার দেখা দিচ্ছি। এটা হলো নুসরাত বুটিক, 3-এর 52 নাম্বার দোকান, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। আর ওনাদের কিন্তু এটা আপনার গ্রামীণ নাম্বারটা, ইমো হোয়াটসঅ্যাপ আছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।